ধরুন একজন বাংলাদেশি নাগরিক, তিনি পশ্চিমবঙ্গে এসে বনগাঁ প্রান্তে ধরুন তিনি একটি জমি কিনেছে একখণ্ড, আধার কার্ড আছে, তিনি ধরুন এই নোটিফিকেশন মোতাবেক অনলাইন পোর্টালে অ্যাপ্লিকেশন করলেন। এবার অ্যাপ্লিকেশন করলেন মানে তার তথ্য তিনি ভারত সরকারকে দিলেন যে আমি বাংলাদেশ থেকে এত সালে এসছি, উদ্বাস্তু হয়ে পশ্চিমবঙ্গের বনগাঁ প্রান্তে বসবাস করছি। তিনি তথ্য দেওয়ার ফলে তার তথ্যটা কেন্দ্রীয় সরকারের কাছে থেকে গেল। ধরুন এই যে মামলা চলাকালীন সুপ্রিম কোর্ট চাইলো যে বলো যে কতজনের এই নোটিফিকেশনে অ্যাপ্লিকেশন করেছে, খুব স্বাভাবিক, এটা খুব সঙ্গত, বলবেন যে এতজন, তার মধ্যে সেই বাংলাদেশ থেকে আসা সেই উদ্বাস্তুটিও থাকবে বা সেই উদ্বাস্তু গণেরা থাকবে। এবার ধরুন সুপ্রিম কোর্ট এটিকে অসাংবিধানিক ডিক্লেয়ার করে দিল, ও তো নিজেকে ডিক্লেয়ার করেছে বাংলাদেশি উদ্বাস্তু বলে, সে ভারতবর্ষে থাকতে পারবে? তাকে তো ডিটেনশন ক্যাম্পে পাঠানো ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। আসলে মোদী সরকার এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা নিয়ে আসছেন, সেই আইন এনে কি করতে চাইছেন এটা সকলের বুঝে নেওয়া উচিত, পরিষ্কারভাবে বুঝে নেওয়া উচিত যে বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা, আফগানিস্তান থেকে আসা উদ্বাস্তুদের আইডেন্টিফাই করতে চাইছেন। সেই আইডেন্টিফিকেশনের মাধ্যম দিয়ে তারা যখন আইডেন্টিফাইড হয়ে যাবে, তারপরে তাদেরকে ঘুর পথে অল্প পয়সা শ্রমিক হিসাবে কাজ করানোর একটি ফন্দি ফিকির, এটা বুঝে নেওয়া উচিত। তার কারণ যখনই ধরুন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ডিক্লেয়ার হয়ে গেল আলট্রা ভাইরাস, তারপরে যদি ডিক্লেয়ার হয়ে যায় তারপরে আর কি থাকবে? এদের তথ্য সব কেন্দ্রীয় সরকারের হাতে, সব ধরবে আর ডিটেনশন ক্যাম্পে কিছুদিন রেখে দেবে। তারপরে ওই যে আম্বানি আদানির কোম্পানিতে বলবে ওই 12 টাকা 13 টাকা 15 টাকা বিনিময়ে তোমরা ডেলি লেবার হিসেবে কাজ করো। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হচ্ছে একটি ফন্দি ফিকির, অল্প টাকায় শ্রমিক সাপ্লাইয়ের একটা ফন্দি ফিকির। এবং এই যে বাংলাদেশ থেকে আসা, মূলত আপনি যদি পশ্চিমবঙ্গের সাপেক্ষে দেখেন, মূলত বাংলাদেশ থেকেই আসা এই সমস্ত উদ্বাস্তুদের আইডেন্টিফাই করে তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে পাঠানোর পূর্ব পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়।
কিন্তু অমিত শাহরা বলছেন, BJP বলছে যে আসলে CAA নিয়ে ভুল বোঝানো হচ্ছে মানুষকে, আপনারা ভুল বোঝাচ্ছেন।
আমি যে যুক্তি দিলাম, বলুন এই যুক্তির কোন অংশে ভুল আছে? অমিত শাহকে একদিন আমার সামনে বসিয়ে দিন, যে কেউ বসতে চায় পারেন। আপনি বলুন ভারতবর্ষের সংবিধানের যে কাঠামো, সেই কাঠামোই আপনি ধর্মকে কখনোই ইয়ার্ডস্টিক করে কোনো আইন তৈরি করতে পারেন? ধর্মনিরপেক্ষতার অর্থ কি? ধর্মনিরপেক্ষতার অর্থ হলো যে রাষ্ট্রীয় আইন তৈরির জন্য বা রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনোই নির্ণায়ক শক্তি হবে না। আপনি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলছেন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তিতে বা ধর্মীয় উৎপীড়নের কারণে যারা এসছেন তাদের নাগরিকত্ব দেবেন। ধর্ম ইয়ার্ডস্টিক হয়ে গেল না? ভারতবর্ষের সংবিধান সেই আইনকে বৈধতা দিতে পারে? খুব স্বাভাবিক সাংবিধানিক আদালত তার সাংবিধানিক ভ্যালিডিটি বিচার বিবেচনা করবেন এবং যে কোনো স্বাভাবিক যুক্তিসম্পন্ন এবং আইনি বোধ সম্পন্ন ব্যক্তি একথা নিশ্চিতভাবেই বলবেন যে এই আইন অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত। এবং সেটাই এই যেটা নির্বাচনী বন্ডের ক্ষেত্রে হলো, ভবিষ্যতে দেখবেন একই জিনিস হবে। কিন্তু আসলে এই যে নোটিফিকেশন করে অনলাইন পোর্টালে যে তথ্য নিয়ে নিলেন, তাহলে বিড়ম্বনায় কে পড়বেন? ওই বাংলাদেশ থেকে আসা সেই নাগরিকটি, সেই হিন্দু নাগরিকটি যিনি ধর্মীয় উৎপীড়নের কারণেই ধরুন উদ্বাস্তু হয়েছে, তাহলে তাকে তো বিড়ম্বনায় ফেলানো হচ্ছে। তিনি বাংলাদেশে একবার বিড়ম্বনায় পড়েছেন, আবার ইন্ডিয়াতে এসে তিনি আর একবার মোদী সরকারের জন্য, নরেন্দ্র মোদী, অমিত শাহদের জন্য আর একবার বিড়ম্বনায় পড়তে চলেছেন। এবং সেই বিড়ম্বনাটা আরও কঠিন, যে তুমি আইডেন্টিফাইড বিড়ম্বনার মধ্যে পড়বে, তোমাকে আইডেন্টিফাই করা হবে, কারণ সে তো তথ্য দেবে, সে তথ্য দিয়ে তো সব তথ্য তো সরকারের কাছে দিয়ে বলছে, নিজেকে ডিক্লেয়ার করছে আমি একজন বাংলাদেশি নাগরিক ছিলাম, আমি উদ্বাস্তু হয়ে এসেছি। এবার যখনই ধরুন citizenship amendment act ultra vires declare হয়ে গেল, তারপরে সে কোন দেশের নাগরিক হবে? তার মানে সে ভারতবর্ষের নাগরিকত্ব পেল না, তার মানে সে বাংলাদেশের নাগরিক হবে। তাহলে বাংলাদেশের নাগরিকের সঙ্গে যেভাবে ট্রিট করা হয়, ভারতবর্ষে যদি অবৈধ পথ বেয়ে অনুপ্রবেশকারী হিসেবে যেভাবে ট্রিট করা হয় আইন, সেভাবে ট্রিট করবে আইন। মোদী সরকার তো বিড়ম্বনায় ফেলাচ্ছেন এই মানুষগুলোকে।
মমতা ব্যানার্জিও কিন্তু CAA এর বিরোধিতা করছে।
আপনাকে একটা কথা বলি, আপনাকে একটা কথা বলি, দেখুন বাংলাদেশ থেকে, সরি মার্জনা করুন, পাকিস্তান থেকে আসা গায়ক আদনান সামি, তাকে কি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দিয়ে আপনি নাগরিকত্ব দিয়েছেন? দেননি তো। তাহলে আদনান সামিকে নাগরিকত্ব দেওয়ার জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগে না? ওই আইনের কোনো অ্যামেন্ডমেন্ট না করেই আদনান সামিকে নাগরিকত্ব দেওয়া যায়, এটা তো মানবেন, দিয়েছেন তো, উদাহরণ দিচ্ছি, দিয়েছেন তো। তাহলে আদনান সামিকে নাগরিকত্ব দেওয়া যায়, কিন্তু বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া যায় না, তখন বলা হয় এই ধরনের একটি আইন আনতে হবে। আসলে সরকার চাইছেন এই ধরনের একটি ভুল আইন এনে, যেটা সংবিধান বিরোধী, সংবিধান যার স্বীকৃতি প্রদান করে না, এই ধরনের একটি আইন এনে, ওনারা সকলে জানেন, এই ধরনের আইন এনে এদের বিড়ম্বনায় ফেলবে। বিড়ম্বনায় ফেলে কি করবে সেই কনসিকুয়েন্সটা একটু বুঝুন। কনসিকুয়েন্সটা হচ্ছে যে যখনই ধরুন তিনি আইডেন্টিফাই হয়ে যাবেন, তখন তাকে অনুপ্রবেশকারী হিসেবে ট্রিট করা হবে। এখন একটা বৃহৎ সংখ্যক অনুপ্রবেশকারী, তাদের তো আর নিশ্চিতভাবে একইভাবে একজন, দুজন, চারজন, পাঁচজন, 10 জন যে অনুপ্রবেশকারী আসলে যে ধরনের ট্রিটমেন্ট করা হয়, যে আইনি প্রভিশন ইনভোক করা হয়, এই বৃহৎ সংখ্যক হলে একটা ক্রাইসিস তৈরি হবে। কি করবেন? প্রথমে কয়েকদিন ডিটেনশন ক্যাম্পে রাখবেন, ওই যেমন আসামে রেখেছেন। তারপরে কি করবেন? তারপরে তাদের দিয়ে ওই যে আম্বানি পুত্র, ওই যে দেখেছেন না 600 একর জুড়ে একটা জঙ্গল তৈরি করেছে, ওই বনগাঁতে ধরুন এইগুলো সব আইডেন্টিফাই হয়ে গেল, ওই জমি, যে এত জমি সব ওই বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের, চলো এবার তাহলে কোনো আদানির পুত্র বা কোনো পুত্র খুঁজবে, খুঁজে তাদেরকে ওখানে জঙ্গল করতে দেবে, সেখানে দেখবেন হাতি ছাড়বে আর বলবে ঠিক আছে হাতি স্নান করাও, দিনে 15 টাকা তোমার দৈনিক মজুরি। বা ওই আম্বানি একটা বা আদানি একটা কারখানা করবে, সেখানে চলো 13 টাকা দৈনিক মজুরিতে তোমরা কাজ করো। ফলে এটা হচ্ছে অল্প টাকায় শ্রমিক সাপ্লাইয়ের একটা টোপ, যে টোপটা খুব ঠান্ডা মস্তিষ্কে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যারা জানেন যে সাংবিধানিকভাবে কোনোভাবে বৈধ হতে পারে না, কোনোভাবে বৈধ হতে পারে না। আমি আজকে বলে দিলাম, এই ফুটেজ রাখবেন, যেদিন অসাংবিধানিক ডিক্লেয়ার হবে সেদিন এই ফুটেজ দেখাবেন, তারপরে যা কনসিকুয়েন্স হবে মিলিয়ে নেবেন। এটা হচ্ছে অল্প টাকায় শ্রমিক সাপ্লাইয়ের জন্য একটি একেবারে ফাঁদ।
দাদা, আপনি একটা দিক তুলে ধরলেন যেমন যে এটা শ্রমিক তৈরি করার একটা ফাঁদ, অন্যদিকে মমতা ব্যানার্জিও কিন্তু CAA এর বিরোধিতা করছেন। তিনি প্রথম থেকেই তো বলে আসছেন বিভিন্ন মঞ্চ থেকে CAA NRC হতে দেবো না। তিনি বলছেন যে আসলে বাংলাদেশে পাঠিয়ে দেবে আপনাদের, এই ফাঁদে পা দেবেন না, এগুলো এটা ভুয়ো।
দেখুন, অনুপ্রবেশকারী হলে টেকনিক্যালি সেটা হওয়া উচিত, কিন্তু এই যে বৃহৎ সংখ্যক বাংলাদেশ নেবে কেন? বাংলা ধরুন এই রাজ্যে ধরুন আপনি এরকম অ্যাপ্লাই করলো, ধরুন 1 কোটি মানুষ, 1 কোটি উদ্বাস্তু ধরুন অ্যাপ্লাই করলো, তো 1 কোটি নাগরিককে আপনি বাংলাদেশে পাঠাতে গেলে বাংলাদেশ কি নেবে? ওই যেমন মায়ানমারে হয়েছে, তাহলে কি মায়ানমারের মতো এরকম গণহত্যা চালাবে?
বাংলাদেশ থেকে আসা মানে হিন্দু নাগরিকদের কি গণহত্যা চালাবে তখন? আমি প্রশ্ন করছি। তখন এই এদের আসলে যেটা করা হবে সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশ স্বাভাবিকভাবেই যারা ভারতবর্ষে আছে এতদিন ধরে বাংলাদেশ স্বাভাবিকভাবেই নেবে না, খুব স্বাভাবিক, তখন আসলে বিড়ম্বনায় ফেলছেন এই নাগরিকদের। আপনার ভাই তারা আধার কার্ড আছে, তারা তাদের ভোটার কার্ড আছে, তারা এতদিন ধরে ভোট দিচ্ছেন। এই নাগরিকত্ব এরকম একটা জুজু দেখিয়ে তাদের কেন বিড়ম্বনায় ফেলছেন? তাদের কাছ থেকে তাদের দিয়েই ডিক্লারেশন করিয়ে নিয়ে তাদেরকে বিড়ম্বনায় কেন ফেলছেন? যারাই চলে এসছেন তাদের নাগরিকত্ব দিলে এক্সিস্টিং লতেই তাদের নাগরিকত্ব দেওয়া যায়। আসবেন, যদি না দিতে পারেন আমার কাছে আসবেন, বলে দেব কিভাবে নাগরিকত্ব দেওয়া যায়। সিটিজেনশিপ অ্যাক্টটি আজকের আইন নয়, এর আগে এই আইনকে ইনভোক করে তো উদাহরণ দিয়ে দিন, আদনান সামি, তিনি তো নাগরিকত্ব পেয়েছেন, তার জন্য কি কোনো অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়েছিল? প্রয়োজন হয়নি তো। ফলে আপনি এই যে এই সমস্ত বাড়তি কথা বলা হচ্ছে না যে বাংলাদেশের নাগরিকদের নাগরিকত্ব দেওয়ার জন্য বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের এই আইনের অবতারণা করা হয়েছে, একদমই নয়। এর পিছনে অন্য অসৎ উদ্দেশ্য আছে। সেই অসৎ উদ্দেশ্য সাধন করার জন্যই মূলত এই আইনের অবতারণা করা হয়েছে। কারণ ওরা ভালো করে জানে কোনো সাংবিধানিক আদালত ধর্মের ভিত্তিতে তৈরি আইনকে কোনোদিন স্বীকৃতি প্রদান করতে পারে না। অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত। আসলে বিড়ম্বনায় ফেলতে চাইছেন।
CAA নিয়ে আর একটা বিতর্ক রাজনৈতিক মহলে, মমতা ব্যানার্জি এখন বলছেন CAA হতে দেবো না, করতে দেবো না, কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তখন যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন তো তিনি এই CAA এর পরে বলেছিলেন এবং CAA করার জন্য বলেছিলেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডের কোনো ঠিক আছে? ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া মানে রাজনৈতিক পরিবেশকে বিষিয়ে দেওয়া। দেখুন, ওর কোনো রাজনৈতিক স্ট্যান্ড নেই, ওটা একটা রাজনৈতিক দলও নেই, ওটা একটা নাটকের দলে পরিণত হয়ে গেছে, ওটা ক্লাব ফরম্যাটে চলে। ও মমতা যা বলল, অভিষেক যা বলল, সেভাবেই সেটাই শেষ কথা, আর বাকিরা মানে একেবারে কর্মচারীর মতো বিহেভ করেন। ফলে মমতা যখন যেটা সুবিধা হয় সেই রাজনৈতিক অবস্থান নেন, ওর কোনো যুক্তিসঙ্গত রাজনৈতিক অবস্থান নেই। আজকে ধরুন সি এর বিরোধিতা করছে, কালকে প্রয়োজন হলেও দেখবেন সমর্থন করতে নেমে পড়েছে। বা ধরুন যখন তার সংসদে উপস্থিত থাকার কথা, তার কোনো সাংসদ উপস্থিত থাকবে না বিরোধিতা করার জন্য। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধাবাদী রাজনীতি করে, ও সুবিধাবাদী রাজনীতি করে বলেই যখন যে ধরনের রাজনৈতিক অবস্থান ওর সুবিধা করবে, রাজনৈতিক সুবিধা করবে, সেই রাজনৈতিক অবস্থান নেন। মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই মানুষের রাজনীতি করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এবং নিজের পরিবারের লাভ হবে এরকম রাজনীতি করেন এবং সে ক্ষমতায় থাকার জন্য সুবিধাবাদী অবস্থান নেন। ওর নীতিগত কোনো অবস্থান নেই, আদর্শগত কোনো অবস্থান নেই।